কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি কে? তোমার শরীর থেকে নূরের আলোক ঝলক মলক মারতেছে। ওই ডান পাশের লোকটা ডাক দিয়ে বলতেছে, ও কবরওয়ালা ভাই, আমি আর কেহ না, দুনিয়ার জমিনে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, আমি হইলাম তোমার ওই পাঁচ ওয়াক্ত নামাজ। আমি কিয়ামত পর্যন্ত তোমার ডান পাশে দাঁড়ায় থাকবো, কিয়ামত পর্যন্ত এই ডান দিক থেকে আর কোনো কবরের আযাব আসতে দিব না। আমার ভাইয়েরা, কবরওয়ালা ভাই আবার বাম দিকে তাকাইবে, বাম দিকে আরেকজন বান্দা, বাম দিকে আরেকজন সুন্দর মানুষ দাঁড়ায় রইছে, তার শরীর থেকে নূরের আলোক ঝলক মলক মারতেছে। কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলবে, ভাই তুমি কে? তোমার পরিচয় দিয়ে দাও। আমার বাম পাশে দাঁড়ায় আসো। ওই বাম পাশের লোকটা দাঁড়ায় বলে, ও কবরওয়ালা ভাই, আমি আর কেহ না, রমজান মাসের যে 30টা রোজা রাখছো, আমি হইলাম তোমার ওই রমজান মাসের 30টা রোজা। আমি তোমার বাম পাশে দাঁড়ায় আছি, কিয়ামত পর্যন্ত আমার বাম দিক থেকে কবরের আযাব আসতে দিব না। তাহলে দিক হইছে কয়টা? ডান দিকে নামাজ, বাম দিকে কি রমজান মাসের রোজা। কবরওয়ালা ভাই মাথার পাশে আরেকজন সুন্দর দাঁড়ায় থাকবে। ডান পাশের শরীরের মানুষটার শরীর থেকে বাম পাশের মানুষটার শরীর থেকে নূরের আলো ঝলক যত বেশি ঝলক মলক মারতেছে, মাথার পাশে যেই মানুষটা দাঁড়ায় থাকবে তার শরীর থেকে আরো হাজার গুণ বেশি নূরের আলো ঝলক মলক মারবে। কোরআন ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত তোমার মাথার পাশে দাঁড়ায় থাকবো, কিয়ামত পর্যন্ত আমার মাথার দিক থেকে আর কোনো আযাব আসতে দিব না। সুবহানাল্লাহ। কবরওয়ালা ভাই পায়ের সামনে তাকায়া দেখবে আরো কয়েকজন লোক দাঁড়ায় আছে, তাদের শরীর থেকেও নূরের আরো বের হচ্ছে। কবরওয়ালা ভাই ডাক দিয়ে বলবে, আমার পায়ের সামনে কে দাঁড়ায় আছো? অনেকগুলা লোক দেখা যায়। ওই লোকগুলা ডাক দিয়ে বলবে, আমরা আর কেহ না, দুনিয়ার জমিনে জিকির কস্ক, জিকির করি না? হ্যাঁ অবশ্যই। তাহলে বলেন তো, পায়ের সামনে যারা যারা থাকবে তারা বলবে আমরা কেউ না, দুনিয়ার জমিনে যারা জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ জিকির করছে, আমরা পায়ের সামনে দাঁড়ায় আছি, আমরাও কিয়ামত পর্যন্ত তোমার ঢাল হিসাবে দাঁড়ায় থাকবো, তোমার কোনো টেনশন নাই। তাহলে বলেন তো, ডাইনে যদি নামাজ থাকে, বামে যদি রোজা থাকে, মাথার পাশে যদি কোরআন থাকে, পায়ের সামনে যদি জিকির নেক আমল থাকে, চতুর্পাশে যদি আপনারে এমন করে তারা ঘেরাও দিয়া রাখে, তারা যদি আপনার ঢাল হিসাবে আপনার সামনে থাকে, কিয়ামত পর্যন্ত কবরের আযাব আসবে? একটু জোরে বলেন, আসবে?